Welcome to my channel. আজকে আমি তোমাদের করাবো 128 পাতার 1 নম্বর অঙ্কটা। এর আগের ভিডিওতে আমি তোমাদের আয়তক্ষেত্রের অঙ্ক তোমরা কিভাবে করবে, বর্গক্ষেত্রের অঙ্ক কিভাবে করবে সেগুলো করিয়ে দিয়েছি, আর তোমরা সেটা দেখে নিও, তাহলে তোমরা এই অঙ্কগুলো ভালো বুঝতে পারবে। দেখো 1 নম্বর অঙ্কটা কি বলছে, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 6 মিটার, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? তো ধরে নাও একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য, ধরে নাও এটা একটা আয়তাকার ঘর, এটা একটা আয়তাকার ঘর, দৈর্ঘ্য, ঘরটার দৈর্ঘ্য বলছে 21 মিটার, ঘরের দৈর্ঘ্য কত মিটার বলছে 21 মিটার, এবং প্রস্থ বলছে 6 মিটার, প্রস্থ বলছে 6 মিটার। তাহলে মেঝের ক্ষেত্রফল কত, অর্থাৎ এই যে মাঝের অংশটুকু কতটা? তো মনে রাখবে ক্ষেত্রফল হচ্ছে কোনো একটা ক্ষেত্র যতটা জায়গা দখল করে থাকে সেটা হচ্ছে ক্ষেত্রফল। তো এবার আমি কি করব, যখন তোমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকবে, যখন তোমাদের এরকম ক্ষেত্রফলটা বের করতে বলবে মাঝের অংশটুকু, তখন তোমরা কি করবে, দৈর্ঘ্য আর প্রস্থ কি করবে, গুণ করবে। তাহলে দেখো কিভাবে করব। আয়তাকার ঘরের দৈর্ঘ্য আমি শুধু লিখলাম দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত মিটার, 21 মিটার, প্রস্থ কত, প্রস্থ হচ্ছে 6 মিটার। তাহলে সুতরাং ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য কত 21, প্রস্থ কত 6, তাহলে 6 কো 6, 6 দুগুণা 12, 126 বর্গ মিটার। তোমরা ক্ষেত্রফল যখন তোমরা বের করবে তখন ক্ষেত্রফল সবসময় বর্গ মিটারে হবে। যদি সেমি থাকে তাহলে ক্ষেত্রফল যখন তোমরা বের করবে তখন লিখবে তোমরা বর্গ সেমি, মানে সবসময় বর্গ কথাটা লিখবে, বুঝতে পারলে? সবসময় লিখবে বর্গ। তাহলে আমি কি পেলাম, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত পেলাম, 126 বর্গ মিটার। লিখবো সুতরাং ঘরটির মেঝের ক্ষেত্রফল, 126 বর্গমিটার, বর্গমিটার। ঘরটির মেঝের ক্ষেত্রফল হচ্ছে 126 বর্গমিটার। এবার আমরা 2 নম্বর অঙ্কটি করব। দেখো কিভাবে মানে 2 নম্বর অঙ্ক, দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, একটি বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য 15 মিটার হলে ওই জমিটির ক্ষেত্রফল কত? তো জমির বাহুর দৈর্ঘ্য বলছে 15 মিটার, তাহলে ওই জমির ক্ষেত্রফল কত? আমরা কি জানি? আমরা জানি বর্গক্ষেত্রের চারটা বাহুর দৈর্ঘ্য সমান হয়। মনে রাখবে, বর্গক্ষেত্রের চারটা বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়। তো এখানে একটি বাহুর দৈর্ঘ্য 15, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি 15 মিটার হয় তাহলে চারটা বাহুর দৈর্ঘ্যই কি হবে? 15 মিটার হবে। কেন? কারণ বর্গক্ষেত্রের চারটা বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়। একটা বাহুর দৈর্ঘ্য 15 মিটার হলে তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 15 মিটার হবে। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল মানে এই মাঝের অংশটুকু। তাহলে আমি কি করব, বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ করলে আমি মাঝের অংশটুকু পাবো। তা লিখবো যে একটি বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য 15 মিটার, একটি বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য 15 মিটার। লিখবো সুতরাং বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কি লিখবো? বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার দিয়ে দিলাম। তো বাহুর দৈর্ঘ্য কত? 15 তার স্কোয়ার। তাহলে 15কে 15 দিয়ে যদি আমরা গুণ করি 225, 225 বর্গমিটার।
তো এই যে উপরে যে 2 দিলাম, 2 দিলাম মানে বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কয়টা? দুইটা, তাই ওই জন্য একবারে আমি 2 দিলাম। এবং 15 উপর 2 মানে হচ্ছে 15 উপরে 2 মানে হচ্ছে 15 দুইবার, অর্থাৎ 15 গুণন 15। যদি 10-এর উপরে এরকম 2 থাকে সেটাকে বলা হয় বর্গ, তাহলে কি হবে 10 গুণন 10, তাহলে এটাকে কি বলা হয় বর্গ। তাহলে এইভাবেই তোমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তোমরা বের করবে। দেখো পরের অঙ্কটা কি বলছে, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 918 বর্গমিটার, জমিটির দৈর্ঘ্য 54 মিটার, তবে প্রস্থ কত? দেখো একটি আয়তাকার জমির ক্ষেত্রফল, এটা ধরে নাও একটা আয়তাকার জমি, জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কোনটা? মাঝেরটা। ক্ষেত্রফল কত? 918 বর্গমিটার। তাহলে জমিটির দৈর্ঘ্য কত দেওয়া রয়েছে? 54 মিটার। আগের ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দিয়েছি যে কিভাবে দৈর্ঘ্য থাকলে তোমরা দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল থাকলে প্রস্থ কিভাবে বের করবে। তোমরা দেখে না থাকলে তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। দেখো তাহলে আমাকে বের করতে হবে প্রস্থটা। তাহলে ক্ষেত্রফল কত আছে? 918 বর্গমিটার, আর দৈর্ঘ্য কত? 54 বর্গমিটার। তাহলে আমি কিভাবে বের করব? আমি এই ক্ষেত্রফলকে, আমি যদি ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো প্রস্থটা। এই ক্ষেত্রফলকে যদি আমি দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে আমি কি পাবো? আমি এই প্রস্থটা পেয়ে যাব। আচ্ছা, কিভাবে লিখবো অঙ্কটা? লিখবো আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তাকার জমির ক্ষেত্রফল কত? 918 বর্গমিটার, বর্গমিটার। আয়তাকার জমির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো 54 মিটার। তাহলে আমি কি বের করব? সুতরাং আয়তাকার জমির প্রস্থ কিভাবে বের করব? ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে কি করব? ভাগ।
54 দিয়ে যদি আমি 918কে ভাগ করি তাহলে কত পাবো? 54 দিয়ে 918কে আমি ভাগ করব, তাহলে 1 দিয়ে কত হবে? 54, 4 থেকে 11 7 6, 6 থেকে 9 3 আর 8, কত হইল? 378। তাহলে এখানে যদি আমরা 7 দিই, 4 7 28, 5 7 35, 36 37, কত আসলো? 17। তাহলে 17 মিটার। তাহলে মনে রাখবে, যদি এরকম ক্ষেত্রফল দেওয়া থাকে, দৈর্ঘ্য দেওয়া থাকে, প্রস্থ বের করতে হয়, তখন আমরা দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলকে কি করে দিব? ভাগ। তাহলে আমরা পেয়ে যাব প্রস্থ। মানে যার চারদিকেই সমান, চারটা বাহুর দৈর্ঘ্যই কি হবে? সমান, সেটাকে আমরা বলবো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র এর ক্ষেত্রফল হচ্ছে 1024। তাহলে এর বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমি যদি একটা বাহুর দৈর্ঘ্য বের করি তাহলে সেটা কি হবে? চারটা বাহুর দৈর্ঘ্য হবে। তা আমি কিভাবে বাহুর দৈর্ঘ্য বের করব? এটাকে আমি বর্গমূল করব। তো দেখো, লিখবো বর্গাকার পার্কের ক্ষেত্রফল, বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 1024 বর্গমিটার। এবার আমি কি বের করব? বর্গাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কিভাবে বের করবে দেখো, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, এই বর্গমূলের ভিতরে লিখবে 1024 ক্ষেত্রফলটা। এবার তোমরা কি করবে, এই 1024কে মৌলিক উৎপাদকে ভাঙাবে। 5 দুগুণা 10, 2 2, 2 দুগুণা 4, 2 দুগুণা 4 11, 5 দুগুণা 10 12, 6 দুগুণা 12, 2 2, 2 দুগুণা 4 16, 8 দুগুণা 16, 2 6 4 3 2 2 16, 2 8, 2 4, 2 2। কয়টা 2 পেলাম? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা 2 পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10।
এবার যাদের জোড়া থাকবে তারা বাইরে আসবে। এই যে দুই, এক জোড়া থেকে একটা বাইরে আসবে, এই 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 জোড়া থেকে একটা বাইরে আসবে। তাহলে তোমরা কি করবে, জোড়া থেকে একটাকে যখন তোমরা বাইরে নিয়ে আসবে তখন কিন্তু আর বর্গমূল চিহ্নটা থাকবে না। 4 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 2 16 কত হলো 32। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম 32 মিটার। তাহলে দেখো এই বাহুর দৈর্ঘ্য কত আসলো 32। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 32 হলে চারটা বাহুর দৈর্ঘ্য 32, তাই না? এবার কি বের করবো, পরিসীমা। লিখবো বর্গাকার পার্কের পরিসীমা, বর্গাকার পার্কের পরিসীমা। পরিসীমা বলতে তোমরা কি বোঝো? পরিসীমা বলতে হচ্ছে এর বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল, মানে এই চারটা ধারের দৈর্ঘ্যের যোগফল। তাহলে আমি একটা ধার যদি 32 হয়, তাই না, একটা বাহুর দৈর্ঘ্য যদি 32 হয় তাহলে চারটা বাহুর দৈর্ঘ্য কত হবে? চারটা 32, তাহলে কত হবে 8 12 128। তাহলে লিখবো বর্গাকার পার্কের পরিসীমা 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ একটা বাহুকে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে আমরা কি চারটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাবো। চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফলই হচ্ছে কি পরিসীমা। তাহলে 4 গুণন 32, 4 দুগুণ 8, 3 4 12, 128 মিটার। তাহলে প্রথমে আমি কি বের করলাম, বাহুর দৈর্ঘ্য পরিসীমা 256 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার। তাহলে মাঠটির ক্ষেত্রফল কত? তো প্রথমে দেখো ছবিতে আমরা বুঝে নেই অঙ্কটা, আমরা ছবিতে বুঝে নেই। এটি আয়তাকার খেলার মাঠের পরিসীমা। ধরে নাও এটা একটা আয়তাকার খেলার মাঠ, এই খেলার মাঠের পরিসীমা, পরিসীমা বলতে এই যে চারটা বাহুর দৈর্ঘ্য মানে চার ধার, চার ধারের যোগফল কত বলছে 256 মিটার। 256 মিটার হচ্ছে পরিসীমা, অর্থাৎ এই চারটা বাহু দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 256 মিটার। তাহলে এই চারটা বাহুকে যদি আমরা যোগ করি তাহলে পাবো কত 256 মিটার। এবার ক্ষেত্রফল, এবার বলছে দৈর্ঘ্য 74 মিটার, দৈর্ঘ্যটা বলছে 74 মিটার।
তাহলে এর ক্ষেত্রফল কত? আমার কাছে ক্ষেত্রফল চাইছে। তো দেখো আমরা কি জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য আমার কি লাগবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা আয়তক্ষেত্রের কি পাই? ক্ষেত্রফল। তাহলে এখানে শুধু দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, তাহলে আমি প্রস্থটা কিভাবে পাবো? প্রথমে আমাকে এই পরিসীমাটা থেকে আর দৈর্ঘ্যটা থেকে আমাকে প্রথমে প্রস্থটা বের করতে হবে, তারপরে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দিলে আমরা ক্ষেত্রফল পাবো। তো প্রথমে আমার কি লাগবে? প্রস্থ। এখানে প্রস্থ দেওয়া নেই, আমাকে প্রস্থটা বের করতে হবে। কিভাবে আমি প্রস্থটা বের করব? দেখো কি বলছে, আয়তাকার মাঠের পরিসীমা, আয়তাকার মাঠের পরিসীমা কত বলছে? 256 মিটার, এটা বলছে পরিসীমা। এবার আমি কি বের করব? অর্ধ পরিসীমা, মানে অর্ধেকটা, এই যে অর্ধেকটা বের করব, লিখবো অর্ধ পরিসীমা। তোমাদের যখন এরকম পরিসীমা দেওয়া থাকবে এবং সেখান থেকে দৈর্ঘ্য বা প্রস্থ বের করতে হলে তখন তোমরা কিন্তু অর্ধ পরিসীমা বের করবে। তাহলে অর্ধ পরিসীমা কিভাবে বের করব? পরিসীমাকে 2 দিয়ে ভাগ। আমরা যখন কোনো কিছুর অর্ধেক বের করি তখন আমরা কি দিয়ে ভাগ করি? 2 দিয়ে ভাগ করি। যেমন ধরে নাও 10-এর অর্ধেক, 10-এর অর্ধেক কত? 5। 20, 20-র অর্ধেক কত? 10। তাহলে এরকম কোনো কিছুর অর্ধেক বের করতে হলে আমরা কি করি? 2 দিয়ে ভাগ করি। তো সেরকম অর্ধ পরিসীমা বের করার সময় আমরা পরিসীমাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে আমরা 2 দিয়ে যদি 256কে ভাগ করি তাহলে কত পাবো? 2 অক্ষ 2 5, 2 দুগুণা 4 16, 8 দুগুণা 16, কত পাবো? 128। তাহলে 128। তাহলে আমি অর্ধ পরিসীমা পেলাম 128 মিটার। এটা পেলাম আমি কি? অর্ধ পরিসীমা। এবার দেখো, এবার আমি প্রস্থটা বের করব। আমাকে আগে প্রস্থ বের করতে হবে, তারপর তো ক্ষেত্রফল পাবো। লিখবো প্রস্থ, সুতরাং প্রস্থ কি করব? অর্ধ পরিসীমা সাথে আমার যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেই দৈর্ঘ্যটাকে বিয়োগ করে দিব। মনে রাখবে অর্ধ পরিসীমার সাথে যে দৈর্ঘ্যটা দেওয়া থাকবে সেই দৈর্ঘ্যটা বিয়োগ করলে আমরা কি পাবো? প্রস্থ। তাহলে 128-এর সাথে যদি আমরা 74 বিয়োগ করি, 4 থেকে 8 কত হয়? 4, 7 থেকে 8, 7 থেকে 12, 7 5 12। তাহলে 54 মিটার পেলাম আমরা প্রস্থ।
তাহলে প্রস্থ কিভাবে পেলাম? পরিসীমা তার অর্ধ পরিসীমা বের করলাম কত? 128। প্রস্থ কিভাবে পেলাম? অর্ধ পরিসীমার সাথে যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেই দৈর্ঘ্যটা বিয়োগ করলাম, দৈর্ঘ্য 74 মিটার। তাহলে আমি কি পেলাম? দৈর্ঘ্য 74 আর প্রস্থ 54। এবার আমার ক্ষেত্রফলটা বের করব। তাহলে খুব ইজি, এখন আমি কি করব? দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করব, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে কি পাবো? ক্ষেত্রফল। তো লিখবো সুতরাং ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কত? 74 মিটার, 74 মিটার। প্রস্থ কত? 54 মিটার। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে 74 আর 54 যদি আমরা গুণ করি, চার চারে কত হয়? 16, হাতের 1, 4 7 28, 1 29, 4 5 20, 0, হাতের 2, 5 7 35, 36, 37, 6 9 9 3, কত পেলাম? 3996। আর একবার চেক করে দেখি, 4 4 16, 4 7 28 29, 4 5 20, হাতে 2, 5 9, তাহলে কত পেলাম? 3996, 3996 বর্গ মিটার। ক্ষেত্রফল সবসময় লিখবো বর্গ মিটার, মিটার মিটার বর্গ মিটার, এই যে মিটার মিটার বর্গ মিটার, অর্থাৎ মিটার দুইটা। দেখো বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য 28 মিটার এবং পরিসীমা 14 মিটার, দ্বিতীয়টির প্রস্থ 21 মিটার। তাহলে প্রত্যেকটা জমির ক্ষেত্রফল কত এবং দ্বিতীয় জমিটার পরিসীমা কত? তাহলে দেখো সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য, আচ্ছা এটা একটা আয়তাকার জমি, এটা একটা আয়তাকার জমি, ভালো করে বুঝবে কিন্তু। তাহলে এই দুটোই হচ্ছে কি আয়তাকার জমি, এদের ক্ষেত্রফল কিন্তু সমান বলছে, সমান ক্ষেত্রফল বিশিষ্ট। তাহলে প্রথমটার দৈর্ঘ্য কত? প্রথমটার দৈর্ঘ্য বলছে 28 মিটার এবং পরিসীমা বলছে 104 মিটার। পরিসীমা বলতে এই যে বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল, এই যে বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে পরিসীমা। তো পরিসীমা 104 মিটার। তাহলে আমি প্রথমে কি করব? আমি এটার প্রস্থটা বের করব। প্রথম জমিটার আমি প্রথমে কি করব? প্রস্থ বের করব, তারপর আমি দ্বিতীয় জমিটার হিসাব পেয়ে যাব। আর দ্বিতীয় জমিটার 21 মিটার। আচ্ছা, এবার বলছে প্রত্যেক জমির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমির পরিসীমা কত, প্রত্যেকটি জমির ক্ষেত্রফল। আচ্ছা, প্রথম জমির যে ক্ষেত্রফল হবে দ্বিতীয় জমিটার ক্ষেত্রফল কিন্তু ওটাই হবে, কারণ বলছে না যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট। তা লিখবো প্রথম জমির দৈর্ঘ্য, মন দিয়ে দেখো অঙ্কটা, প্রথম জমির দৈর্ঘ্য 28 মিটার, 28 মিটার। এবার প্রথম জমির পরিসীমা, প্রথম জমির পরিসীমা কত? 104 মিটার। এবার লিখব সুতরাং অর্ধ পরিসীমা, প্রথমে আমাকে অর্ধ পরিসীমা বের করতে হবে। অর্ধ পরিসীমা বলো তো কেন? কারণ আমাকে প্রস্থটা বের করতে হবে, নয়তো কিন্তু আমি ক্ষেত্রফল বের করতে পারবো না। তোমাদের আগেই বললাম যে ক্ষেত্রফল বের করতে হলে আমাকে দৈর্ঘ্য গুণন প্রস্থ লাগবে। দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু প্রস্থটা তো নাই, তো প্রস্থটা আমরা কিভাবে বের করব? আগের অঙ্কটার মতো। তাহলে অর্ধ পরিসীমা বের করার সময় আমরা কি দিয়ে ভাগ করব? 2 দিয়ে। তাহলে 5 আর 2 কত হবে? 52। অর্ধ পরিসীমা হচ্ছে 52 মিটার। সুতরাং প্রস্থ কি করব? অর্ধ পরিসীমার সাথে দৈর্ঘ্যটা বিয়োগ হবে, তাহলে কি পাবো আমরা? প্রস্থ। ঠিক আগের অঙ্কটার মতো কত হবে? 8 12 4 3 3 3 5 24, 24 মিটার পেলাম আমরা প্রস্থটা। প্রস্থটা পেলাম আমি 24 মিটার। এবার আমি কি বের করব? ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিভাবে বের করবো? এখন দৈর্ঘ্যের সাথে প্রস্থ কি করব? গুণ করব। তাহলে লিখবো সুতরাং ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তোমার 28, প্রস্থ কত? 24 বর্গমিটার, বর্গমিটার। তাহলে কত হবে? 28 আর 24 যদি আমরা গুণ করি, 4টা 32, হাতে 3, 4 দুগুণ 8, 3 11, 16 6 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 2 7 6, কত পেলাম? 672 বর্গমিটার। দেখো তোমাদের বলি আগের অঙ্কটা আমি ক্ষেত্রফল কিভাবে লিখছি, 28 মিটার মানে দৈর্ঘ্য 28 প্রস্থ 24, তাহলে এইভাবে লিখছি যে 28 মিটার ইন্টু 24 মিটার। তোমরা ওইভাবে লিখতে পারো, এইভাবে লিখতে পারো, বা তোমরা আগে লিখে নিতে পারো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তারপর দৈর্ঘ্য কোনটা প্রস্থ কোনটা সেভাবে লিখে নিতে পারো, এক একভাবে তোমরা লিখে নিতে পারো। তাহলে প্রথম জমিটির ক্ষেত্রফল কত পেলাম? 672। তাহলে প্রথম জমির ক্ষেত্রফল যদি 672 বর্গমিটার হয়, তাহলে দ্বিতীয় জমিটার ক্ষেত্রফল 672 মিটার বর্গমিটার হবে। কেন? কারণ বলছে না যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে এর ক্ষেত্রফল যা হবে দ্বিতীয় জমিটার ক্ষেত্রফলও তা হবে। এবার কি বলছে? দ্বিতীয় জমির প্রস্থ, প্রত্যেকটা জমির ক্ষেত্রফল কত? তাহলে এবার দ্বিতীয় জমিটার আমি প্রথম জমির তো ক্ষেত্রফল পেলাম, এবার আমরা দ্বিতীয় জমির প্রথমে প্রস্থটা বের করব। আচ্ছা আমি এদিকে করছি, এবার দ্বিতীয় জমির প্রস্থটা বের করব।
তা লিখবো দ্বিতীয় জমির ক্ষেত্রফল, দ্বিতীয় জমির ক্ষেত্রফল 672 বর্গমিটার, 672 বর্গমিটার, কারণ এর আর এর ক্ষেত্রফল সেম। এবার প্রস্থ কত বলা আছে? প্রস্থ 21 মিটার। তাহলে সুতরাং দৈর্ঘ্য কিভাবে বের করব? তাহলে যখন প্রস্থ দেওয়া থাকবে, ক্ষেত্রফল দেওয়া থাকবে, তখন দৈর্ঘ্য কিভাবে পাওয়া যায়? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করতে হয়, তাই না? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? দৈর্ঘ্য। আর যখন আমরা দৈর্ঘ্য পেয়ে যাব তখন ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ করে দেবো, হয়ে যাবে। তাহলে 21 দিয়ে যদি আমি 672কে ভাগ করি তাহলে কত হবে? 21 দিয়ে 672, তাহলে এখানে হবে 6 3, 3 3 3 63, 42, 2, 32। তো দৈর্ঘ্য পেলাম আমি 32 মিটার। দৈর্ঘ্য আমি কত পেলাম? 32 মিটার। তাহলে এখন আমি দৈর্ঘ্য 32 পেয়ে গেলাম, তাই না? দৈর্ঘ্য 32 পেয়ে গেলাম। এবার বলছে দ্বিতীয় জমিটির পরিসীমা কত? তাহলে দ্বিতীয় জমিটির পরিসীমা, সুতরাং পরিসীমা, তাহলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা কিভাবে বের করি? পরিসীমা বলতে বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল, 32 যোগ 32, 21 যোগ 21। তাহলে এটাকে আমরা যদি সূত্রের মাধ্যমে করি তাহলে কি লিখি? 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য পেলাম 32, প্রস্থ কত পেলাম? প্রস্থ তো আগের থেকে দেওয়া আছে 21, তাহলে 2, ব্র্যাকেট আর সংখ্যার মাঝে কোনো চিহ্ন না থাকলে গুণ চিহ্ন আছে ভাবতে হয় কিন্তু। 2 1 3 আর 3 2 5, 53, তাহলে পেলাম 6 আর 10, 106 মিটার। 106 মিটার পেলাম আমরা পরিসীমা। তাহলে আমি কি বের করলাম? প্রথম জমির দৈর্ঘ্য 28, প্রথম জমির পরিসীমা 104, অর্ধ পরিসীমা 52, তারপর আমি প্রস্থটা বের করলাম 24, তারপর আমি কি বের করলাম? ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এবার প্রথম জমি এবং দ্বিতীয় জমির ক্ষেত্রফল বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে প্রথম জমির ক্ষেত্রফল 672 হলে দ্বিতীয় জমির ক্ষেত্রফল 672, আর প্রস্থ দেওয়া আছে 21, তাহলে দৈর্ঘ্য কত? ক্ষেত্রফল ভাগ প্রস্থ, দৈর্ঘ্য পেলাম 32, পরিসীমা 2 মানে 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ পরিসীমা। তো এই হলো তোমাদের আজকের 128 পাতার অঙ্কগুলো। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো।